সম্মানিত সুপ্রিয় বন্ধুরা, গত ক্লাসে আমরা bikroy.com সাইটের হেডার সেকশনটাকে ডিজাইন করেছি, স্ট্রাকচার করেছি, clone করেছি। তো এই ক্লাসে কিন্তু আমরা অ্যাড সেকশন এবং ক্যাটাগরি সেকশন দুইটা সেকশনকে একত্রে ধরে আমরা ডিজাইনটা করতে পারি। প্রথমত আমি অ্যাড সেকশনের জন্য কমেন্ট করে রাখছি। এখন আমরা মূলত একটি ডিপ কন্টেইনার নিব প্যারেন্ট কন্টেইনার হিসাবে অ্যাড সেকশনের জন্য। এর মধ্যে আমরা অ্যাডস নামে আরও একটি চাইল্ড কন্টেইনার নিব। এই চাইল্ড কন্টেইনারের মধ্যে আমাদের ইমেজটা আমরা এখানে যুক্ত করতে পারি। জি, দেখতে পাচ্ছেন আমাদের ইমেজটা যুক্ত হয়েছে। তো এখন আমরা এই অ্যাড সেকশনের পরে কিন্তু আমরা ক্যাটাগরি সেকশনটা ডিজাইন করব। প্রথমত ক্যাটাগরি সেকশনের মধ্যে কিন্তু হেডার সেকশন রয়েছে। তো এই সেকশনটা যদি আমি আপনাদেরকে একটু রেসপন্সিভ ওয়েতে যদি দেখাই, দেখতে পাচ্ছেন সি অল নামে কিন্তু আরও একটা সেকশন রয়েছে, যেটা হচ্ছে হেডার সেকশনের মধ্যে রেসপন্সিভের ক্ষেত্রেই এটা ভিজিবল হচ্ছে, তাই না? তো সেইভাবেই কিন্তু আমরা ডিজাইনটা করব। প্রথমত আমরা ক্যাটাগরি সেকশনের মধ্যে মূল যে প্যারেন্ট সেকশন, এটার মধ্যে হেড সেকশনটা নিব। আমি ক্লাস নেম হিসাবে ক্যাট হেড সেকশন মনে রাখার জন্য, সুবিধার জন্য এই সেকশনের মধ্যে প্রথমত এইচ ফাইভ ট্যাগ নিয়েছি। এরপরে অ্যাঙ্কার ট্যাগের মাধ্যমে আরও একটি সেকশন নিয়েছি। এখানে কিন্তু সি অল এই টেক্সটটি কিন্তু এখানে যুক্ত করছি। ওকে, আমাদের হেড সেকশনের কাজ শেষ। এখন আমরা মূল যে ক্যাটাগরি সেকশন, এই সেকশনটাকে স্ট্রাকচার করব। জি, প্রথমেই আমি ক্যাটাগরি আইটেমস নামে একটি সেকশন এখানে প্যারেন্ট কন্টেইনার হিসাবে যুক্ত করলাম। এর মধ্যে আমাদের ষোলোটা কন্টেইনার লাগবে, মানে ক্যাটাগরি গ্রুপ হিসাবে কিন্তু আমাদের ষোলোটা কন্টেইনার লাগবে। প্রথমত ক্যাটাগরি গ্রুপ নিলাম। এই গ্রুপের মধ্যে আমাদের দুইটা সেকশন লাগবে, একটা হচ্ছে আইকনের জন্য, আরেকটা হচ্ছে ইনফরমেশনের জন্য। তো আইকনের জন্য যে সেকশনটা, এখানে কিন্তু আমি ইনলাইন css কিন্তু এখানে উল্লেখ করেছি, মানে ব্যবহার করেছি। তো এই জন্যই কিন্তু আসলে আইকনটা সেম যেই কালারটা মানে দিতে চাচ্ছি, বিক্রয় ডট কমের যে কালারটা, ওই রকম ডিজাইনটা কিন্তু এখানে রাখার চেষ্টা করেছি। আর সেই সাথে আমরা ক্যাটাগরি প্যারার মধ্যে দুইটা সেকশন লাগবে, একটা হচ্ছে এইচ ফোর আর একটা হচ্ছে স্প্যান। এইচ ফোরের মধ্যে আমাদের যেই টাইটেলটা সেটা আমরা উল্লেখ করতে পারি, আর স্প্যান ট্যাগের মধ্যে কিন্তু আমরা কতগুলো অ্যাডস রয়েছে তো ওই বিষয়টাই, ওই টেক্সটটাই কিন্তু এখানে আমরা যুক্ত করতে পারি। তো সম্মানিত সুপ্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি এখানে ষোলোটা কন্টেইনার মানে ক্যাটাগরি গ্রুপ হিসাবে কিন্তু ষোলোটা গ্রুপ কন্টেইনার কিন্তু সেমভাবে একটা সেকশন যেভাবে স্ট্রাকচার করেছি সেমভাবে বাকি যে পনেরোটা সেকশন একইভাবে কিন্তু আমি এখানে স্ট্রাকচার করে নিয়েছি। ভিডিওটি এজন্যই কিন্তু একটু স্কিপ করা। তো এখন আমরা সরাসরি css এর মাধ্যমে স্টাইল করব। প্রথমত আমরা অ্যাড সেকশনকে ধরলাম। এই অ্যাড সেকশনের যে উইথ, ম্যাক্স উইথ বলে দিলাম হাজার পিক্সেল, সেই সাথে মার্জিন অটো, এই কন্টেইনার কিন্তু মাঝখানে অ্যালাইন হয়েছে। তো এই অ্যাড সেকশনের মধ্যে কিন্তু ইমেজ রয়েছে, এই ইমেজটা কিন্তু আমরা প্যারেন্ট সেকশন অনুযায়ী উইথটা বলে দিয়েছি হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা, আমি এখন কমেন্ট করছি অ্যাড সেকশনের জন্য, এখন আমি কমেন্ট করছি ক্যাটাগরি সেকশনের জন্য।
এখন আমরা ক্যাটাগরি সেকশনকে ধরে এটা ডিজাইনটা করব। আমরা প্রথমত ডেস্কটপ বা ল্যাপটপ ভার্সনের জন্য কিন্তু ডিসপ্লে গ্রিড ব্যবহার করব, মানে গ্রিড বক্স। এরপর আমরা মোবাইল ভিউতে দেখার জন্য রেসপন্সিভের জন্য ফ্লিক্স বক্স ব্যবহার করব। আচ্ছা, এখন আমরা প্রথমত ক্যাটাগরি সেকশনকে ধরলাম, এটার হাইট বলে দিলাম চারশো পঞ্চাশ পিক্সেল, ম্যাক্স উইথ বলে দিলাম হাজার পিক্সেল, এটার মার্জিনটা অটো বলে দিলাম, কেননা পুরো কন্টেইনার যেন সেন্টারে চলে আসে। আচ্ছা, এখন আমরা এই যে হেড সেকশনটা রয়েছে এই হেড সেকশনকে ধরে এটার কিন্তু হাইট বলে দিলাম এইট্টি পিক্সেল, কালারটা পরিবর্তন করে দিলাম, দেখতেই পাচ্ছেন। সেই সাথে এটার কিন্তু ডিসপ্লে ফ্লিক্স উল্লেখ করব, কেননা দুইটা সেকশন রয়েছে, আমরা চাই একই সারিতে চলে আসুক। এরপর ওয়াই অক্ষ বরাবর অ্যালাইন আইটেম সেন্টার এবং এক্স অক্ষ বরাবর justify content space between. Space between দেওয়ার জন্য কিন্তু দুইটা সেকশন দুই কর্নারে কিন্তু আসলে অ্যালাইন হয়েছে, এই জন্য আমরা প্যাডিং বলে দিতে পারি টপ বটম জিরো এবং লেফট রাইট টেন পিক্সেল। আচ্ছা, এখন আমরা এই যে ক্যাটাগরি হেড সেকশনের মধ্যে অ্যাঙ্কার ট্যাগটা রয়েছে, তো এই অ্যাঙ্কার ট্যাগকে ধরে আমরা ডিজাইনটা করব। প্রথমত কালারটা পরিবর্তন করে দিব, ডিজাইন করার পরে কিন্তু আমরা ডিসপ্লেটা নান রাখবো। জি, এখন আমরা এই যে ক্যাটাগরি আইটেমসগুলো রয়েছে এই আইটেমসকে ধরে আমরা প্রত্যেকটা সেকশন, এখানে কয়টা সেকশন, ষোলোটা সেকশন, প্রত্যেকটাকেই কিন্তু আমরা ডিসপ্লে গ্রিড আকারে কিন্তু আমরা অ্যালাইন করতে চাই। তাহলে display grid, grid template column, আমরা কয়টা কলাম চাই, চারটা কলাম চাই। কেমন আকারে চাই, ওয়ান ফ্রিকশন আকারে। তাহলে আমরা ওয়ান ফ্র্যাকশন আকারে কিন্তু রিপিট বলে দিলাম, চারটা কলাম হবা, সেই সাথে র গ্যাপ ফিফটি পিক্সেল উল্লেখ করে দিলাম। আচ্ছা, এখন আমরা এই যে ক্যাট গ্রুপের মধ্যে কিন্তু আবার দুইটা সেকশন রয়েছে, একটা হচ্ছে আইকনের জন্য, আরেকটা হচ্ছে ইনফরমেশনের জন্য। ওকে, প্রথমত গ্যাপ বলে দিলাম twenty pixel, display flex, align item center এবং মার্জিন লেফট থেকে আমরা কিছু মার্জিন বলে দিলাম, কার্সর নিয়ে যাওয়া হলে পয়েন্টার থাকবে। এখন আমরা এই যে ক্যাটাগরি আইকনের মধ্যে আইকন রয়েছে, প্রত্যেকটা আইকনের ফন্ট সাইজটা বাড়িয়ে দিব। আবার ক্যাটাগরি ইনফোর মধ্যে যে স্প্যান রয়েছে, আমরা চাই স্প্যানের কালারটা পরিবর্তন হোক, সেই সাথে এটার যেই এইচ ফোর ট্যাগটা রয়েছে, এইচ ফোর ট্যাগের কালারটাও কিন্তু আমরা পরিবর্তন করে দিচ্ছি।
এরপর আমি এইচ ফোরের আরও কিছু স্টাইল এখানে যুক্ত করলাম। সম্মানিত সুপ্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু বিক্রয় ডট কমের যে সাইটটা, এই সাইটের মতো কিন্তু আমাদের ক্যাটাগরি সেকশন এবং অ্যাড সেকশনটা কিন্তু একদম এইট্টি, এইট্টি ফাইভ এমনকি নাইনটি পার্সেন্ট পর্যন্ত ক্লোন করতে সক্ষম হয়েছে আলহামদুলিল্লাহ। তো এখন আমরা মিডিয়া কোয়ারির মাধ্যমে এই বিষয়টাকেই কিন্তু আমরা রেসপন্সিভ কিভাবে করা যায় সেই বিষয়টা দেখব। আচ্ছা, আমরা মিডিয়া কোয়ারির জন্য কোডটা কিভাবে লিখতে পারি? At the rate media screen and প্রথম বন্ধনীর মধ্যে আমাদেরকে রেশিওটা বলে দিতে হবে। আটশো পিক্সেলের মধ্যে আমি কোডটা রান করাতে চাই। প্রথমত অ্যাড সেকশনের যেই হাইটটা, এই হাইটটা আমি কমিয়ে দিব। ওকে, এখন আমার অ্যাড সেকশনের মধ্যে ইমেজ রয়েছে, এই ইমেজের হাইটটাও কিন্তু আমি চাই কমিয়ে দিতে। এখন আমরা এই যে হেডার সেকশনের মধ্যে অ্যাঙ্কার ট্যাগ রয়েছে, এই অ্যাঙ্কার ট্যাগের ডিসপ্লেটা আমরা ব্লক রাখতে চাই, কেননা এখন আমরা চাই অ্যাঙ্কার ট্যাগটা ভিজিবল হোক। এরপর আমরা ক্যাটাগরি আইটেম সেকশনকে ধরবো। এই আইটেম সেকশনকে ধরে এটার হাইটটা বলে দিলাম একশো পিক্সেল। এই একশো পিক্সেলের মধ্যে ক্যাটাগরি আইটেমসের যে ষোলোটা সেকশন, প্রত্যেকটা সেকশন যেন ডিসপ্লে ফ্লিক্স থাকে, এক সারিতে চলে আসে, অ্যালাইন আইটেম থাকলে সেন্টার, ওভারফ্লোটা কিন্তু আমরা এক্স অক্ষ বরাবর অটো রাখবো। এই অটো রাখার ফলে এক্স অক্ষ বরাবর কিন্তু স্ক্রল বার চলে এসেছে। এই স্ক্রল বারকে কিন্তু আমরা এখন ডিজাইন করতে পারি ওয়েব কিট স্ক্রল বার, এটার উইথটা কিন্তু জিরো বলে দিব, তাহলে কিন্তু ভিজিবল হবে না। কিন্তু ইউজার সিলেক্টের জন্য কিন্তু আমরা এটা আসলে স্ক্রল করতে পারছি না, এই জন্য আমরা ক্যাটাগরি আইটেমসকে ধরে তোমার ইউজার সিলেক্ট নান থাকবে এই কোডটা উল্লেখ করে দিব। এরপর কিন্তু স্মুথলি আমরা এটাতে স্ক্রল করতে পারছি, দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এখন আমরা ক্যাটাগরি গ্রুপের মধ্যে দুইটা সেকশন রয়েছে, একটা হচ্ছে আইকন আর একটা হচ্ছে আইকনের জন্য যে ইনফরমেশন সেই ইনফরমেশন। আমরা চাই উভয় আইটেম যেন একই কলামে যেন অ্যালাইন হয়, তাহলে আমরা ডিসপ্লে ফ্লিক্সের মাধ্যমে ফ্লিক্স ডাইরেকশনটা কলাম বলে দিব। এরপর আমরা মিনিমাম উইথ বলে দিলাম সেভেন্টি পিক্সেল এবং টেক্সট অ্যালাইন থাকলে সেন্টারে চলে আসো। আচ্ছা, ক্যাটাগরি গ্রুপের মধ্যে কিন্তু আমি আরও একটা ক্লাস নেম এক্সট্রা যোগ করেছিলাম, একটা হচ্ছে লং টেক্সট আর একটা হচ্ছে লং টেক্সট টু। দুইটা সেকশনকে কিন্তু আমরা যেহেতু টেক্সটটা বড়, হ্যাঁ এইচ ফোরের যে টেক্সটটা বড়, এই জন্যই দুইটা সেকশনকে কিন্তু আমরা আরও ভিন্নভাবে কিন্তু ডিজাইনটা করতে পারি উইথ বলে দিয়ে। জি সম্মানিত সুপ্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমাদের যে অ্যাড সেকশন এবং ক্যাটাগরি সেকশন, উভয় সেকশনকেই কিন্তু আমরা ডিজাইনটা করতে পেরেছি, ক্লোনটা করতে পেরেছি। এইট্টি থেকে নাইনটি পার্সেন্টের মধ্যেই কিন্তু আমরা ক্লোনটা করতে পেরেছি। একদম হুবহু ক্লোন করতে হবে এমন কিন্তু কোনো কথা নয়, আমরা দেখে দেখে যতটুকু ক্লোন করা যায় সেটাই কিন্তু ইজি ওয়েতে কিভাবে করতে পারি সেই বিষয়টাই কিন্তু ভিডিওর মাধ্যমে শিখছি। তো আশা করব ভিডিও থেকে যদি আপনারা কোনো না কোনোভাবে উপকৃত হন মনে হয়, আপনারা যারা বিগিনার রয়েছেন অবশ্যই আশা করব যে এই ভিডিওগুলো থেকে আপনাদের কোনো না কোনোভাবে আপনারা উপকৃত হবেন। যদি তাই মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। নেক্সট পার্ট অতি শীঘ্রই আসবে, দেখার আমন্ত্রণ। সকলেই ভালো থাকবেন, শুভকামনা সকলের জন্য। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।